হোলির প্রাক্কালে আবগারি দপ্তরের অভিযানে আটক বিপুল পরিমাণ ভুটান ও দেশি মদ, গ্রেপ্তার তিন, বাজেয়াপ্ত দুটি মোটর বাইক। বৃহস্পতিবার ধৃত তিনজনকে সকাল 11টা নাগাদ জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। গত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গ সরকারের আবগারি দপ্তরের জলপাইগুড়ি জেলা আবগারি দপ্তরের ময়নাগুড়ি শাখার পক্ষ থেকে ধূপগুড়ি থানার অধীন অবৈধ মদ কারবারিদের বিরুদ্ধে প্রাক নির্বাচনী অভিযান শুরু করা হয়েছে। মঙ্গলবার থেকে বুধবার গভীর রাত পর্যন্ত চালানো এমন বিশেষ অভিযানে ভুটান এবং দেশি মিলিয়ে 402 বোতল মদ আটক করেছে সংশ্লিষ্ট দপ্তর। এর পাশাপাশি জলপাইগুড়ি জেলা ধূপগুড়ি থানার অধীন কাজীপাড়া, খগেনহাট সহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে দুটি মোটরবাইক সহ তিনজন মদ কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানালেন আবগারি দপ্তরের ময়নাগুড়ি সার্কেলের ওসি প্রবীর সেনাল।
আপনার কতটা রেট করলেন?
কতটা রেট করে এটা বলবো?
হ্যাঁ, লাস্ট কদিনে?
কালকের থেকে আমরা লাগাতার রেড চালাচ্ছি। সামনে হোলি রয়েছে এবং ইলেকশনও রয়েছে, তো যার কারণে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে খবর এসেছে যে কোথাও কোথাও কম দামে 70 বা অন্যান্য মাল বিক্রি হচ্ছে বা কিছু ভুটান মাল বা চোলাই এরকম কিছু বিক্রি হচ্ছে। এই ধরনের খবর আমাদের কাছে এসেছে। কালকের থেকে আমরা অভিযান চালাচ্ছি। কালকের থেকে আজকে পর্যন্ত অভিযান চালিয়ে মোটামুটি আমরা প্রায় 400 বোতল মাল উদ্ধার করেছি। আর এর সাথে আমরা তিনজন লোককে অ্যারেস্টও করেছি, সাথে দুটো বাইকও সিজার হয়েছে। ওই। ওই।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।